ক্যাশ বাক্স ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোচবিহার ভবানীগঞ্জ বাজারে। দোকান খুলতে এসে চক্ষু চড়কগাছ মুদি ব্যবসায়ীর। শাটার খুলে দেখে ক্যাশ বাক্স উধাও দোকান থেকে। এরপর খোঁজাখুঁজি করার পর দোকান থেকে কিছুটা দূরে ভাঙা অবস্থায় উদ্ধার ক্যাশ বাক্স। উদ্ধার হলেও সেখানে নেই টাকা। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। ব্যবসায়ী জানায়, প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা সোনার বালা খোয়া গেছে। ইতিমধ্যে প্রশাসনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে ব্যবসায়িক মহল। অন্যদিকে বাজারে নিরাপত্তা রক্ষীও বছর দুয়েক থেকে নেই বলে জানায় ব্যবসায়ীরা। ঘটনার তদন্তে নেমেই দুজনকে আটক করে পুলিশ। যদিও তারা বাজারের মধ্যে প্রতিনিয়ত নেশা করে বলে অভিযোগ ব্যবসায়ীদের। এই কারণেই পুলিশদের আটক করেছে বলে জানা যায়।
করে এই যে ইসের উপরে আপনার সারাদিন উপরে নেশা হয়, এই যে আমাদের বিল্ডিং এর উপরে।
সারাদিন সারাদিন নেশা হয় উপরে, সারাদিন।
তাই?
হ্যাঁ,
এখানে প্রশাসনকে জানিয়েছিলেন এর আগেও?
প্রশাসন জানাচ্ছি অনেক জানাচ্ছি,
ওই অনেকবার জানানো হয়েছে, অনেকবার
বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো।
প্রশাসন আসে,
অনেকবার জানানো হয়েছে প্রশাসনকে। প্রশাসন কোনো এই ব্যাপারে স্টেপ নেয় না, আসে দেখে চলে যায়।
আচ্ছা,
গাঁজা খায়, মদ খায়, বিএস খায়।
এগুলো এই যে নেশা করে, এদের কি ব্যবসায়ী নাকি বাইরে থেকে?
না না, বাজারে কোনো দোকানে কোনো লোকে নেই, এগুলো সব বাইরে বাইরের থেকে আসে।
বাইরে বাইরে ঠিক আছে,
তার মানে ভালো লোকেশন পাইছে এখানে। এখানে এসে রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সকাল থেকে রাত্রি অবধি 10টা 11টা অবধি। আমরা অত্যাচারে দোকানদারি করতে পারি না। দোকানে বাজলে সিঁড়ি এসে নেমে এসে জল খায়।
আচ্ছা, আজকের ঘটনাটা কি হয়েছিল একটু জানেন কি?
না, তা তো জানি না, তা জানি না।
আজকে যে উপরে চুরি হয়েছে যেটা শুনলাম,
উপরে চুরি হয় নাই, চুরি হয়েছে
আমি এখনই আসছি
নিচে চুরি হয়েছে।
হ্যাঁ,
কোন দোকানটা একটু চুরি হয়েছে দেখাতে পারবেন
এই সামনে।
একটু আগে।
একটু?